অত্যন্ত সুগন্ধি একটি ফুল এই শ্বেত চাঁপা, সে কিন্তু এক এক একটি বোম সেল, এমনকি আপনার হাতও সুন্দর সুগন্ধে ভরে যাবে। কিন্তু একটা স্লো রিলিজ খাবার, এর বাড়াতে একটি উপযোগী। এটা মাটিটাকে যেমন আলগা রাখবে, আমি এখানে ব্যবহার করছি সে।
গ্রীষ্মের অন্যতম একটি সুন্দর এবং সুগন্ধি ফুল হচ্ছে শ্বেত চাঁপা। এটা খুব সহজেই ছাদ বাগানে করা যায়। অত্যন্ত সুগন্ধি ফুল। একটি বা দুটি ফুল আপনার ছাদ বাগানে যদি ফোটে, ছাদ বাগান পুরো সুন্দর সুগন্ধে ভরে যায় এবং খুব সহজে করা যায়। গাছ ভর্তি হয়ে আপনারা ফুল পাবেন। তার জন্য গাছের কীরকম পরিচর্যা করবেন, কি কি সার গাছে কতদিন অন্তর দেবেন, কোন কীটনাশক প্রয়োগ করবেন, এই সমস্ত কিছুই একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক।
এখন আপনাদেরকে প্রথমেই এই শ্বেতচাঁপা ফুল আমার কেমন গাছে ফুটছে একটু দেখাই এবং এতে কত কুঁড়ি আছে সেটাও দেখাবো। অত্যন্ত সুগন্ধি একটি ফুল এই শ্বেতচাঁপা এবং কত গাছে কুঁড়ি আছে দেখুন, ধারাবাহিকভাবে এই ফুল কিন্তু আমার ফুটতে থাকছে। আপনি যদি একটি শ্বেতচাঁপা গাছ করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই এক একটি ফুল হচ্ছে কিন্তু এক এক একটি বোম সেল, অর্থাৎ সন্ধ্যা হলেই এদের সুগন্ধ আপনার ছাদ বাগানকে পুরো ভরিয়ে তুলবে। এত ফুলের দরকার নেই, যদি একটা বা দুটো ফুল আপনার ছাদ বাগানে ফুটতে থাকে তাহলে আপনি কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ, এর সুগন্ধ অনুভব করবেন। আমি এই ফুলের ভিডিও করতে করতে বুঝতে পারছি কি অপূর্ব সুগন্ধ। আর এর একটি ফুল যদি আপনার আপনার বাড়ির মন্দিরে বা পূজার জায়গায় দেন, দেখবেন গোটা বাড়ি ভরে যায় সুন্দর গন্ধে, এমনকি আপনার হাতও সুন্দর সুগন্ধে ভরে যাবে। এছাড়াও শ্বেতচাঁপা গাছের কিন্তু একটি গুণ আছে, যেটা কিন্তু বাড়ির অনেক খারাপ দোষ, যেটাকে অনেকে বাস্তুশাস্ত্রকার যারা বলেন যে এটা কিন্তু কাটিয়ে দেয়। তবে আপনারা যদি শ্বেতচাঁপা গাছ রোপণ করেন, শ্বেতচাঁপার অনেক ভিডিও আছে, প্লেলিস্ট আছে আমার ভিডিও সেকশানে আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই জোড় কলমের গাছ কিন্তু আপনারা বসাবেন। তো এই গাছে যেটা রোগ প্রতিকারের জন্য যেটা এবার বলতে হয়, আমি মাসে একবার কাকা স্প্রে করি এক লিটার জলে দেড় এম এল গুলে, এতে আর অন্য কোনো কিছু স্প্রে করার দরকার পড়ে না। তার ঠিক পনেরো দিন পরে আমি যেটা স্প্রে করি সেটা হচ্ছে সুপার সোনাটা। এই দুটো জৈব সুপার সোনাটা এক লিটার জলে এক এম এল গুলে স্প্রে করি। এই দুটো জিনিস স্প্রে করি, আর এতেই কিন্তু আমার গাছ এত সুন্দর থাকে, রোগমুক্ত থাকে। গাছে ফুল ভালো পরিমাণে পেতে গেলে আমাদের কিন্তু গাছকে অবশ্যই রোগমুক্ত রাখতে হবে, তবেই কিন্তু আমরা ভালো পরিমাণে ফুল গাছে পেতে পারবো।
তো গাছের গোড়ার মাটি অবশ্যই আপনারা সার দেওয়ার পূর্বে এরকম আলগা করে নেবেন। গাছটিকে দশ ইঞ্চি সাইজের টবে লাগাবেন। তো প্রথমে যেই সারটা দেবো দেখুন, এই সার আপনারা মাসে একবার দেবেন, সেটা হচ্ছে এই শিং কুচো, শিং চাঁচা বা শিং কুচো। এটা কিন্তু একটা স্লো রিলিজ খাবার, এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এটা কিন্তু গাছের জন্য ধীরে ধীরে খাবার দেবে এবং এতে ফসফরাসও অনেক থাকে, তো ফসফেটও অনেক থাকে। তো সেক্ষেত্রে এটা একটা অত্যন্ত ভালো খাবার এই শ্বেতচাপা গাছের জন্য, এটা অবশ্যই আপনারা কিন্তু দেবেন এই পরিমাণে। এরপর আমি যেটা দিচ্ছি দেখুন, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এটা কিন্তু অত্যন্ত গাছের শেকড় বাড়াতে একটু উপযোগী এবং গাছের পাতাকে সবুজ রাখবে এবং নতুন নতুন শেকড় আনতে গাছে খুবই উপযোগী। তাই দশ ইঞ্চি সাইজের টব হলে দশ বারো গ্রাম আপনারা সিঙ্গেল সুপার ফসফেট এটা দিতে পারেন। এটা বাংলাদেশে টিএসপি নামে ব্যবহৃত হয়। এরপর যেই জিনিসটা দিচ্ছি দেখুন, এটা হচ্ছে আমার বাড়িতে তৈরি পুরনো গোবর সার। আপনারা এর পরিবর্তে কিন্তু ভালো মানের ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। এটা মাটিটাকে যেমন আলগা রাখবে, তেমনি গাছের যেরকম বিভিন্ন রকম অনুখাদ্যের প্রয়োজন হয়, সেই অনুখাদ্যের ঘাটতিগুলো কিন্তু এইটা মেটাবে। তবে অবশ্যই আপনারা ভালো মানের যে ভার্মি কম্পোস্ট সেটাই কিন্তু এখানে ব্যবহার করবেন। আরেকটা জিনিস আমি এখানে ব্যবহার করছি, সেটা হচ্ছে, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট জিআই দানা। গাছের বিভিন্ন যে মাইক্রো এবং ম্যাক্রো এলিমেন্ট যেগুলো দরকার হয় সেটা এর মধ্যে থাকে। তো এই দানাটি আপনারা দিলে গাছের ক্ষেত্রে ভালো হয়। এতে পাতাগুলো অনেক ফ্রেশ থাকে, কুঁড়ি ঝরা, বিভিন্ন যে ছোটোখাটো সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে যেগুলো হয় সেগুলো কিন্তু এটা দেওয়া থাকলে হয় না। আর একটা জিনিস আমি যেটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা হচ্ছে কিন্তু সরিষার গুঁড়ো খোল। আপনারা যারা তরল খোল সার গাছে দেন তারা অবশ্যই এটা দেবেন না, আর যারা দেন না তারা অবশ্যই এই মাত্রায় একটা দশ ইঞ্চি টবের জন্য এই পরিমাণ সরিষার গুঁড়ো খোল কিন্তু অবশ্যই দেবেন। এই খাবার দিলেই কিন্তু আপনার গাছ ফুলে ভরে যাবে এবং আপনি ভালোভাবে ফুল পেতে পারবেন। তবে কিভাবে খাবারটা মাটিতে মেশাবেন সেটা একটু দেখাই। এই সারগুলোকে জাস্ট এরকম একটা ছুঁচলো কোনো কিছু জিনিস নেবেন, আর যেহেতু আমাদের পুরনো গাছ, এদের মধ্যে অনেক শিকড় থাকে, তাই এইভাবে জাস্ট হালকাভাবে এগুলোকে মাটির মধ্যে মিশিয়ে দেবেন। এতে কিন্তু শিকড় কাটার সম্ভাবনাটা কমে যাবে এবং গরমে গাছের যদি শিকড় কেটে যায় তখন গাছের কিন্তু ক্ষতি হতে পারে। তাই এই ব্যবস্থাটা আপনারা কিন্তু খুব সাবধানে করবেন।
এইভাবে জাস্ট হালকা মিশিয়ে দেবেন। আর যারা তরল খোল সার দেবেন না তারা কিন্তু খোল গুঁড়ো দেবেন, যারা তরল সার দেবেন না দেবেন তারা কিন্তু খোল গুঁড়োটা দেবেন না। একশো বার আমি কিন্তু এটা বলে দিচ্ছি। এইভাবে জাস্ট একটু জল দিয়ে দেবেন যাতে এই সারগুলো ডিকম্পোস্ট হয়। আর গরমকাল যেহেতু এখন চলছে প্রচণ্ড, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন যে কখনোই খাবার, দেখুন আমি এটা সন্ধ্যেবেলার দিকে দিচ্ছি, বিকালের দিকে বা খুব সকালের দিকে গাছে প্রয়োগ করবেন। বিকালের দিকটাই আমি বেশি বলবো, কারণ এই খাবারটা গাছের অ্যাডজাস্ট করতে এবং নিতে সুবিধা হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।